রমজান মাস চলে এসেছে, আলহামদুলিল্লাহ। পবিত্র রমজান মাসে বিশেষ চারটি বাক্য বেশি বেশি পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, রমজান মাস রহমতের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নাজাতের মাস। এই রমজান মাসে উম্মতের মাস। নবীজি বলেন, রজব মাস আল্লাহর মাস, শাবান মাস আমি নবীজি মাস, আর রমজান মাস আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ একই চারটি বাক্য রমজান মাসে রোজা রেখে পাঠ করবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, রমজান মাসে এই চারটি বাক্য পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। রিজিক চাইলে রিজিক পাবেন, সম্মান চাইলে সম্মান পাবেন, শূন্যতা চাইলে শূন্যতা পাবেন ইনশাআল্লাহ, সন্তান চাইলে সন্তান পাবেন। বিপদ থেকে মুক্তির জন্য সাহায্য চাইলে আল্লাহ বিপদ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, আমাদের দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে, অভাব দূর হবে, বিপদ আপদ দূর হবে, দোয়াও সমস্ত নেক আশা পূরণ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা রমজান মাস সম্পর্কে তিনটি হাদিস শুনে নেই। আমার বিশ্বাস শুনলে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, তারপর সে ফজিলতপূর্ণ চারটি শব্দের কথা বলে দিব ইনশাআল্লাহ, যে চারটি শব্দ পড়লে জীবনের সকল সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নাম্বার হাদিসটি শুনুন সুপ্রিয় দর্শক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, একটি দরজা বন্ধ থাকবে না। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। বুখারী খণ্ড তিন হাদিস এক এক সাতশো আটাত্তর। রমজান মাস রহমত, বরকত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের মাস। তাই এমন মাস পেয়েও যে ব্যক্তি স্বীয় গুনাহ মাফ করাতে পারল না, তার জন্য স্বয়ং জিবরাইল আলাইহিসসালাম বরদুয়া করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন হয়েও আমিন বলে সমর্থন জানিয়েছেন। তাকে বলা হলো, হে রাসূল, আপনি তো এরূপ করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত জিবরাইল আলাইহিসসালাম আমাকে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে পিতা মাতা উভয়কে অথবা একজনকে পেয়েও তাদের খেজমত করে জান্নাত প্রবেশ করতে পারল না। তখন আমি সাথে সাথে বললাম, আমিন। অতএব তিনি বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারল না। আমি বললাম, আমিন। জিবরাইল আলাইহিসসালাম আবার বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার নিকট আমার নাম আলোচিত হোক, অথচ সে আমার উপর দরুদ পড়ল না। আমি বললাম, আমিন। আল আব্দুকুর। সুপ্রিয় দর্শক, তো এখন আমরা জানব তিন নম্বর হাদিসটি ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের প্রত্যেকটি আমলে বৃদ্ধি করা হয়। একটি নেকি দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু রোজার ব্যাপারটি ভিন্ন, কারণ রোজা আমার জন্য, সুতরাং তার প্রতিদান আমি নিজেই প্রদান করব। এতক্ষণ পর্যন্ত রমজান সম্পর্কে তিনটি হাদিস শুনলাম, আলহামদুলিল্লাহ। তো এখন সেই ফজিলতপূর্ণ চারটি বাক্য কি, সে যে বাক্যগুলো রমজান মাসে বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। যে চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজি প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী বলেন, সর্বপ্রথম নাম্বার জিকিরটি হলো সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম? আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ আওয়াজ করে দেয়, আমি আল্লাহ আসমান ও জমিন মধ্যবিত্ত যত ফাঁকা জায়গা রয়েছে সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করেন। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ, অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র।